RMM টিভিতে স্বাগতম। ভারত বাংলাদেশের ভূগর্ভে বিশাল ফাটল রয়েছে। প্রায় এক কোটি মানুষের মৃত্যু ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। ভারত, বাংলাদেশ ও মিয়ানমারের মাটির অনেক গভীরে শত শত বছর ধরে একটি বিশাল ফাটল রয়েছে। মূলত বহু বছর আগে একটি ভূমিকম্পের মাধ্যমে বর্তমান বাংলাদেশের পদ্মা, মেঘনা ও যমুনা নদীর সৃষ্টি হয়, আর সেই সময় এই ফাটলটিও তৈরি হয়। তবে চিন্তার বিষয় হচ্ছে, বাংলাদেশের ফাটলটি ধীরে ধীরে ভারতের ফাটলের উপর উঠে গেছে। উঠতে গিয়ে কোনো একটা জায়গায় সেই ফাটলটি থেমে গেছে, আর এগুতে পারছে না। কিন্তু যেহেতু দুটো ফাটলের শক্তি প্রচণ্ড রকমের বেশি, সেহেতু একদিন না একদিন সেই ফাটল দুটো আর নিজেদের ধরে রাখতে পারবে না। তখন মাটির উপরের ভূমিতে ভূমিকম্পের তীব্রতার ফলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানীরা ধারণা করছেন, এই ভূমিকম্পের মাত্রা হতে পারে রিক্টার স্কেলে আট থেকে নয়। আর এর ফলে শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটেই মারা যেতে পারে এক কোটিরও বেশি মানুষ। তবে অন্যান্য জায়গায় মানুষও প্রচণ্ড ঝুঁকিতে আছে। বিজ্ঞানীরা এ ব্যাপারে আর কি বললেন জানতে আরএমএম টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।